ঘটনা হয়েছে, আমরা প্রত্যেক বছর আমরা বাবার পূজা করে থাকি। আমাদের আমিও একটা সংগঠনের রিপ্রেজেন্টেটিভ।
আমার একটা আমার একটা প্রশ্ন আমি আপনাকে বলছি, আপনারা যে সাউন্ড নিয়ে এসছেন, এটা কিভাবে ওরা ইয়ে করেছে যে সাউন্ড কি ছিল?
হ্যাঁ, অ্যাকচুয়ালি দাঁড়ান না, দাঁড়ান দাঁড়ান না, দাঁড়ান না, দাঁড়ান না, দাঁড়ান।
সিস্টেম নেই।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে, আমাদের যা কথা কোয়া হয়েছে যে আমরা ডিজে কোনো সাউন্ড আমরা লাগাতে পারব না, আমরা কিন্তু গণপতির গানই লাগানো হয়েছে উইথিন লিমিটেড ভয়েস। আপনারা কিন্তু আমরা যখন ক্যামেরা আসে আমরা দেখতে পারেন সাউন্ড সিস্টেমের গাড়িটাতে আমরা কিন্তু লিমিটেড সাউন্ডের হিসেবে আমরা লাগাইছি। কিন্তু হোয়ারেস কে বা কাহারা এই মানে কুকীর্তি করছে যে আমরা লাউড সাউন্ড, আমরা কিন্তু যে প্রশাসন যখন আইসে আয়াসে কিন্তু আমি বারবার করে প্রশ্ন করছি ওনার কাছে, আপনারা সামনে চলেন, আমি জিজ্ঞেস করতে পারবো ওনার কাছে যে ওনারা কি লাউড সাউন্ড, ওরা কি করছে, ওরা একদম ভাবে কাজ করছে। কারণ হচ্ছে কিনা আমাদের সরকারে আজকে আপনি সমস্ত দিকে আমাদের পাশে দাঁড়াইছে যে কিভাবে আমাদের সুন্দরভাবে পরিবেশটা মানে গঠন করা যায়, যার লিগে কিন্তু আমিও একটা সংগঠনের মেম্বার, কিন্তু আমি চেষ্টা করছি কিনা যে আজকে দিনে যেমন সব সুন্দর মতো সারে, আমরা কিন্তু গণপতি গান ছাড়া অন্য কোনো গান লাগাইছি না। আমরা বাচ্চারা যারা আছে, বাচ্চারা নাচতেছে, গার্জিয়ানরা পিছিয়ে আছে, এর মধ্যে ওদের কি আপত্তি হয়েছে? Who has given the liability to discuss us? কারণ হচ্ছে কিনা প্রত্যেক নিয়তভাবে সকালবেলা আজকে একটা ঘটনা হয়েছে, we have paid the penalty, but কেন আমাদের কেন আমাদের এভাবে হেরস করা হইব? ওরা কি সংগঠনের পক্ষের লোক, সরকারের পক্ষের লোক না বিপক্ষের লোক? সমাজে সমাজে সমাজে
প্রবলেম আমাদের, আমরা কি প্রবলেম রয়েছে তারা দুই ঘন্টা এখানে আটকে রাখছে, কি প্রবলেম দুই ঘন্টা তারা আটকে রাখছে, এনি রিজন আমাদেরকে রিজন দিতে হবে। কেউ ড্রাঙ্কার, কেউ উশৃঙ্খলামি করছে, কেউ আমরা we are Tripura distributor association, আমরা হান্ড্রেড পার্সেন্ট ট্যাক্স, আমরা সম্মান দেই, সম্মান আমরা সবাইকে বজায় দিতে চেষ্টা করি। কিন্তু আমাদেরকে এইভাবে এখানে দুই ঘন্টা বাচ্চারা মহিলারা আছে, দুই ঘন্টা এখানে দাঁড়া করা ইনসাল্ট করছে হয়।
হুম হুম এটা হইছে, সেটা বলে আটকা দিছে গাড়ি। কি হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে, আমরা তো অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা গণপতিকে নিয়ে বিসর্জনে যাচ্ছি। একবারে আইন মোতাবেক যেভাবে গভর্নমেন্ট বলেছে যতটুকু সাউন্ড, তার থেকে লো সাউন্ডে ছোট ছোট বাচ্চারা ধর্মীয় গানের মাধ্যমে আমরা বের করে যাচ্ছি। হঠাৎ করে পুলিশ এসে গাড়ির আগে দিয়ে গাড়ি আটকিয়ে আমাদের সাথে মিসবিহেভ করেছে। অজয় নামে একটা অফিসার আছে আর বিরজিৎ দেব নামে একটা অফিসার আছে, এরা মিসবিহেভ করেছে আমাদের মহিলাদের সাথে ছেলেরা এটা কি পাকিস্তানে আমরা আছি?
আপনারা তো পারমিশন নিয়েছিলেন।
হ্যাঁ, পারমিশন নিয়েছি, পারমিশন নেওয়া হয়েছে, কিন্তু এত সব বাচ্চারা থাকার পরেও আমরা বারবার হাত জোর করে রিকোয়েস্ট করতেছি যে আমরা নিয়ম মাফিক যাচ্ছি, তারপরে পুলিশ দেখুন কিভাবে তারা ধাক্কা করতেছে, আপনারা সচক্ষে দেখুন। এটা কি আমরা মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছে আমরা এই আবেদন রাখতেছি, এই যে অফিসাররা এরা কি পাকিস্তানে ডিউটি করছেন, আমাদের ত্রিপুরাতে ডিউটি করছে?